চরম ঝগড়া চলছে। আর তো ঠাকুরের কাছে প্রে করছি আজকে যেন আমরা ছাদ থেকে নর্দার্ন লাইটস দেখতে পাই।
যারা আমাদের ভিডিওর এগেনস্টে রিপোর্ট করছে তাদেরকে বলি যে we just don't care. আমি জেনারেলি অ্যাভয়েড করি, কারণ আমার এ ব্যাপারে একটা খারাপ অভিজ্ঞতা আছে। ছাদ থেকে আমাদের ভিউটা দারুণ সুন্দর, পাহাড়ের ভিউটা খুব সুন্দর।
হ্যাঁ, টপটা একটা স্পেশালিটি রয়েছে, সেটা হচ্ছে এই যে গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শ্রেয়সী অস্ট্রিয়া থেকে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে সকাল সকাল আমি আর শঙ্কর চলে এসেছি লিন্সের সব থেকে বড় নার্সারি ওবিতে। ইচ্ছে আছে আমাদের ব্যালকনি গার্ডেনটার জন্য কিছু সুগন্ধি গাছ আজকে কিনবো। কি পেলে তুমি গন্ধওয়ালা ফুল?
না,
আজকে মনে হচ্ছে আর হবে না।
না
ওবিতে চোখ ধাঁধানো নানা রঙের ফুল থাকলেও সুগন্ধি ফুল একটাও পাচ্ছিলাম না। এই ধরো আমাদের দেশের মতো বেল, জুঁই, গন্ধরাজ, রজনীগন্ধা।
পেলে গন্ধওয়ালা কোনো ফুল?
সিরিয়াসলি, মানে নার্সারিতে এসে আমার অভিজ্ঞতা প্রথম যে লিটারালি আমি আর শঙ্কর গাছে গন্ধ শুকে শুকে দেখছি ফুলে গন্ধ আছে কিনা, কেউ দিতে পারছে না। এরা যে জেসমিনটা দেখাচ্ছে, জেসমিনে কোনো গন্ধ নেই। আচ্ছা, টিউবরোজ মানে রজনীগন্ধা নেই, একটা মানে গন্ধ নেই, শুধু দেখতে সুন্দর ফুল।
ল্যাভেন্ডার দেখালেও কোনো গন্ধ তো পেলাম না।
অনেক কষ্টে শঙ্কর খুঁজে এইটা পেয়েছে, গোল্ড ব্ল্যাক। একটু একটু গন্ধ আছে, এটা ভালো গন্ধ, হ্যাঁ খুব মিষ্টি একটা গন্ধ।
না, এটা ভালো গন্ধ, এটা সুন্দর গন্ধ,
তো এটা আমরা দুটো ছিল, দুটোই নিয়ে নিয়েছি।
আর কেউ পাবে না।
আর এখানে একটা খুব সুন্দর কালারের আমি ফুল পেয়েছি, তো এটা নিয়েছি। কোনো গন্ধ নেই। আর সেই গানটা মনে পড়ছে, ফুলে গন্ধ নেই। আলটিমেটলি আমরা গন্ধওয়ালা ফুল পেয়েছি নিজেরা খুঁজে, এদের হেল্পে হয়নি।
দুটো পেলাম।
দুটো পেলাম, দুটোই নিজেরা খুঁজেছি। আর পেয়েছি হচ্ছে আমাদের রজনীগন্ধার মতো বলতে পারো গন্ধ অনেকটাই। এই যে বাড়ি ফিরেই সোজা চলে এসেছি আমার ব্যালকনিতে। এই দেখো, দেখেছো আমার ব্যালকনির ছোট্ট শশা গাছটাতে কি সুন্দর শশা হয়েছে। কি করছো তুমি?
শশা পাচ্ছি।
শশা পাড়ছো? কাঁচি দেবো মাম্মাম?
না না, পেরে যাচ্ছি।
এটা কিন্তু আগে ঠাকুর খাবে, তারপর তুমি খাবে, ঠিক আছে? আরেকটা আছে, ওটাও পারো।
হ্যাঁ।
দুটো শশা। সুস্মিত দা, আপনি আমার ব্যালকনির এই হলুদ ফুলটার নাম জানতে চেয়েছিলেন। আপনাকে বলি দাদা, এই ফুলটা হলো ডালিয়া সানলেডি। এর পাশেই রয়েছে আমার গোলাপ গাছ। আর এই যে সেদিন ওবি থেকে গাছটা নিয়ে আসলাম, আর পাশেই রয়েছে সেনেটি। যদিও এই সেনেটিতে বিশেষ গন্ধ থাকে না, কিন্তু দেখতে ভারী সুন্দর। এর অনেকগুলো কালার হয়। ওবিতে এই সেনেটির একটা রানী কালারও ছিল। আর এই হলো সেই সুগন্ধি ফুলের গাছ, যেটা অনেক কষ্টে আমি আর শঙ্কর ওবি থেকে পেয়েছি। এই ফুল গাছটার নাম হলো মাদাগাস্কার জেসমিন। যদিও জুঁই ফুলের মতো গন্ধ কিন্তু এই গাছটাতে একেবারেই নয়। কিছুটা রজনীগন্ধা, আবার কিছুটা বেল, সব মিশিয়ে ভারী সুন্দর একটা গন্ধ। এই একটা ফুলের গাছেই কিন্তু সারা ব্যালকনি আমার গন্ধে একদম মম করে। এদিকে রয়েছে আমার মানি প্লান্ট, সেই গোল্ড ল্যাক, যার গন্ধ কিন্তু কিচ্ছু কম নয়, ভারী মিষ্টি একটা গন্ধ। আর কালারটা দেখো কি সুন্দর না, একদম কাঁচা হলুদ বাটলে যে রংটা হয় ঠিক সেই রংটা। ব্যালকনির এক সাইডে রয়েছে লঙ্কা গাছ। লঙ্কা গাছে কত ফুল এসেছে দেখো। এদিকে রয়েছে আমার লেবু গাছ। খুব শখ করে এবার লেবু গাছটা কিনেছি, জানি না লেবু হবে কিনা, যদিও গাছে কিন্তু বেশ কিছু ফুল এসেছে। এর পাশেই রেখেছি আরো কিছু লঙ্কা চারা। আর এদিকে রয়েছে আমার টমেটো গাছ। এবার আমি চেরি টমেটো লাগিয়েছি। তার পাশে রয়েছে বেল পেপার। বেল পেপার গাছেও কিন্তু প্রচুর ফুল এসেছে। এদিকে রয়েছে আরো কিছু টমেটো গাছ, আর তার পাশেই রয়েছে শশা গাছ, যেটা থেকে কিছুক্ষণ আগেই মিমি শশা পারল। এই শশাটা এখন কে খাবে?
আমি।
তুমি?
হ্যাঁ।
না, শশাটা এখন ঠাকুর খাবে, তারপরে আমরা খাবো, তাই তো? কোনো উত্তর নেই।
সফট।
একদম সফট না মামা? আচ্ছা, মিমি শশার উপর একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছে, বলছে আমরা তো শশা এমনি খাই না মামা, বিট নুন দিয়ে খাই, তাহলে ঠাকুর কেন এমনি খাবে? সেটা ঠিক কথাই অবশ্য। মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা অনেকদিন বাদে লাঞ্চ করতে বেরিয়েছি, যদিও মিমির ফাইনাল এক্সাম চলছে।
তাও ভাবলাম যে একটুখানি চেঞ্জের জন্য আজকে মিমিকে নিয়ে একটু বেরোনো যাক। তাই আজকে আমরা লাঞ্চ করতে যাচ্ছি একটা সম্পূর্ণ নতুন রেস্টুরেন্টে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, একদম সানি, আর তার সাথে সানডে। তো ভাবলাম যে চল মামাম আজকে একটু লাঞ্চ করতে যাওয়া যাক। আর শঙ্করের তো নতুন রেস্টুরেন্ট চোখে পড়বেই, ও একটা নতুন রেস্টুরেন্ট চোখে ওর পড়েছে অফিস থেকে ফেরার পথেই বোধহয়, নাকি অফিস থেকে ফেরার পথে পড়েছে তোমার রেস্টুরেন্টটা?
হ্যাঁ হ্যাঁ,
একটা এশিয়ান কুইজিন, তো দেখা যাক কেমন হয়। আর আজকের ব্লগটাতে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে মধুমিতাদি তুমি বলেছো যে আমাদেরকে একদিন বাগানে চা খেতে নিয়ে যেও, তো অবশ্যই সবাই মিলে আমরা একসাথে বসে আমাদের বাগানে চা খাবো এই ব্লগেই।
আমি অফিস থেকে সেদিন ফেরার পথে একটা রেস্টুরেন্ট দেখেছি কাছাকাছি, আর আমার চোখ থেকে কখনো রেস্টুরেন্ট মিস হয় না। আর আমি রেস্টুরেন্টের রিভিউও দিই Booking.com বা ট্রিপ অ্যাডভাইজারে, যেখানে বেড়াতে যাই হোটেল বা রেস্টুরেন্ট দুটোই রিভিউ দিই। যেমন এবার যেমন পুরী বেড়াতে গেছিলাম, আমি পুরীতে যেই হোটেলে ছিলাম সেটার রিভিউ দিয়েছি। তো আমি রিভিউ দেওয়ার সময় একটা জিনিস দেখি, একটা হচ্ছে যে আউট অফ 5 রেটিং কত, অ্যাটলিস্ট 4 বা 4.1 হলে তবেই সেখানে যাই, খুব কম হলে 3.9 আউট অফ 5, তার থেকে কম হলে যাই না। আরেকটা দেখি কতজন রিভিউ দিয়েছে, অন্তত 1000 যদি কাস্টমার রিভিউ না দেয় আমি জেনারেলি অ্যাভয়েড করি, কারণ আমার এ ব্যাপারে একটা খারাপ অভিজ্ঞতা আছে। এর আগে একটা জায়গাতে ভালো রেটিং দেখে গেছিলাম ইন্ডিয়ার মধ্যেই একটা হোটেলে, কিন্তু সেখানে নাম্বার অফ রিভিউজ খুব কম ছিল, বোধহয় 45 না 55 রিভিউজ ছিল, এবং হোটেলটা একদম ভালো ছিল না। তো সেই অভিজ্ঞতাটা আমার খুব খারাপ।
আর আজকে আমি যে টপটা পরেছি, এই টপটা কিন্তু আমার ক্রিস্টিনার থেকে পাওয়া। মানে ক্রিস্টিনা আমার জন্য একটা গিফট কুপন পাঠিয়েছিল জন্মদিনে, তো সেই জন্মদিনে গিফট কুপন দিয়ে আমি এই টপটা কিনেছি। এটা আমার ভীষণ পছন্দের একটা টপ। আর এই টপটার একটা স্পেশালিটি রয়েছে, সেটা হচ্ছে এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পিকাসোর ডিজাইনের মধ্যে একটা ডিজাইন। এখানে একটা শোরুম আছে, সেখানে ওদের ম্যাক্সিমাম জিনিসপত্রই একটু এক্সক্লুসিভ থাকে। তো আমার দারুণ পছন্দ হয়েছে। Thank you Christina. Christina যদিও জানে আমি প্রথম শোরুম থেকে এনে বাড়িতে পরে ক্রিস্টিনাকে ছবি পাঠিয়েছিলাম, তাও আরেকবার ক্রিস্টিনাকে আমি thanks জানালাম। মিমি একটু খেপে গেছে, কারণ ও বাফে আশা করেছিল, বাফে খেতেও ভীষণ ভালোবাসে, কিন্তু আমাদের রেস্টুরেন্টে ঢুকতে একটু দেরি হয়ে গেছে। তো এখানে 2:30 অবধি বাফে ওরা অ্যালাউ করে। 2:30 আমরা ঢুকেছি, 2:30ও হয়েছে। তো আমাদের মানে আনফর্চুনেটলি আলাকাটাই নিতে হলো, তার জন্য এদিকে মুডটা ভীষণ অফ।
আমরা তো রেস্টুরেন্টে ঢুকলাম, ঢোকার সময় তো বললাম তোমাদের যে আলাকার্ট এখন বাফে বন্ধ। তো খাবার অর্ডার দিলাম 3টে থাই চিকেন, ভীষণ ভালো টেস্ট। কিন্তু ঢোকার পর থেকে যেটা আমরা নোটিস করলাম সেটা হচ্ছে দুজন ওয়েটারের মধ্যে চরম ঝগড়া চলছে, এবং এতটাই আনপ্রফেশনাল এরা, কাস্টমার থাকা সত্ত্বেও এরা কিন্তু ঝগড়া চালিয়ে যাচ্ছে। শঙ্কর একবার ডেকে জিজ্ঞেস করলো যে এনি প্রবলেম, আমরা একদম লাস্ট মোমেন্টে ঢুকেছি বলে কি তোমাদের মধ্যে কোনো সমস্যা হচ্ছে? বলছে না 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 স্যার, আপনারা বলে বলে ওরা আবার শুরু করে গেল এবং এখনও সেটা চলছে আমাদের খাওয়া শেষের পথে।
বলে আবার শুরু।
এরকম অভিজ্ঞতা এর আগে কোনোদিনও হয়নি, চরম আনপ্রফেশনাল। একটা ভালো মুড নিয়ে ছুটির দিনে গেলাম লাঞ্চ করতে, আর রেস্টুরেন্টে গিয়ে দেখি যদি ঝগড়া হচ্ছে কিরকম লাগে বলো তো? মুডটাই নষ্ট হয়ে গেল তিনজনের। মুড ঠিক করতে আমরা চলে এলাম ড্যানুবের পাশে। এই জায়গাটা আসলেই মন ভালো হয়ে যায়। আর ড্যানুবের পাড়ে বসেছিল মেলা। মেলাতে আমরা সেদিন অনেক কিছু করেছি, সেই ব্লগটা তোমরা পরে দেখতে পাবে। গতকাল রাতে রাত 9:30 থেকে 12:30টার মধ্যে আপার অস্ট্রিয়া, জার্মানি, ইংল্যান্ড থেকে দারুণ নর্দার্ন লাইটস দেখা গেছে। তো আজকে আমি আর শঙ্কর নেটে সার্চ করলাম, দেখলাম আজকে চান্সেস হচ্ছে 10 on 10 রাত্রিবেলা 12টা থেকে দেখার। তো যার জন্য আমরা ছাদে আসলাম, নর্থ সাইডটা কোন দিকে সেটা ভালো করে বোঝার জন্য। দেখলাম এটাই হচ্ছে নর্থ আমাদের বাড়ির। আমরা নতুন কিছু দেখবো আর তোমাদেরকে দেখাবো না, এটা তো হতেই পারে না। তো ঠাকুরের কাছে প্রে করছি আজকে যেন আমরা ছাদ থেকে নর্দার্ন লাইটস দেখতে পাই, আর দেখতে পেলে তোমরাও একই সাথে আমাদের সাথে দেখতে পাও। মধুমিতা দি, তুমি বলেছিলে একদিন বাগানে নিয়ে যেও, তো আজকে আমরা তোমার সাথে আরো বাকিদেরকেও নিয়ে আসলাম আমার ছোট্ট বাগানে, বলতে পারো ব্যালকনি গার্ডেন। একটু পরে আমরা চা খাবো, এখনো রোদটা পড়েনি, রোদটা পড়লেই আমরা চা খাবো। এখন আমরা নিয়মিত এখানে বসে চা খাচ্ছি সকাল বিকেল দুবেলাই, ওর যেদিন ছুটি থাকে। আর আজকে ব্যালকনিতে বসে ভাবলাম কতগুলো দরকারি জিনিস তোমাদেরকে জানানো দরকার। সেটা হলো আমাদের চ্যানেল রিলেটেড কিছু কথা। আমরা নেগেটিভ কমেন্ট একদমই পাই না, কিন্তু পাচ্ছিলাম কদিন ধরে। কাছের বেশ কিছু বন্ধু, আমার কিছু বোন, তারা আমাকে, যারা আমার রেগুলার ব্লগ দেখে, কিছুদিন ধরে বলছিল যে কি ব্যাপার তুই ব্লগ করছিস না, নোটিফিকেশান আসছে না, কি ব্যাপার? আমি তখন বললাম যে না, আমি তো করছি ব্লগ, মানে উইকলি হয়তো করতে পারছি না, একদমই সত্যি কথা, কিন্তু ব্লগ করছি না এরকমটা তো নয়। ইভেন এমনও হয়েছে যে আমি ব্লগ আপলোড করেছি, আমার দুটো তিনটে ব্লগ হয়তো আপলোড করা হয়ে গেছে, কিন্তু ওদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছয়নি। তো অতটা আমি গুরুত্ব দিইনি ব্যাপারটা, যে অনেক সময় ইউটিউবে এটা হচ্ছে গন্ডগোল বেশ কিছুদিন ধরেই। সত্যি কথা বলতে আমাদের সময়ের বড্ড অভাব তিনজনেরই, তাই এত অতিরিক্ত ব্যস্ত আমরা থাকি, এটাকে নিয়ে মাথা ঘামানোর আমাদের সত্যিই সময় নেই। তোমরা বুঝতেই পারো যে 7 দিন আগে আমি ব্লগ করতাম, এখন সেটা বেড়ে প্রায় 10 দিন হয়ে গেছে।
মানে গ্যাপটা দুটো ব্লগের মাঝখানে। আর ফেসবুকে তো আমাদের পেজে ব্লগস আপলোড করা হয়ই না, মানে একেবারেই হয় না। ইনস্টাতেও করা হয় না কোনো রকম কিছু শর্টস বা কিছু, যেটুকু আমরা সময় পাই করি, ইউটিউবেই দিই, অতটা মাথা ঘামাইনি। কিন্তু এই কিছুদিন আগে আমার এক অত্যন্ত প্রিয় ব্লগারের আমি একটা ব্লগ দেখলাম, তাতে ও ইউএসএতে থাকে, ও বেশ কিছু ইনফরমেশন দিল। ওর ব্লগে বেশ কিছু প্রবলেমস হচ্ছে, একজন নামকরা ব্লগারের নাম নিয়ে ওকে বেশ অনেক দিন ধরেই অ্যাটাক করা হচ্ছে। এর আগেও এই ঘটনা ঘটেছে অন্যান্য বেশ কিছু নামকরা ব্লগার্সদের সাথে। আমাকে এখন অবধি লাকিলি কারোর সাথে তুলনা করা হয়নি। একটা কথা মার্কেটে খুব মানে পপুলার, সেটা হচ্ছে copy copy copy. Luckily copy কথাটা আমি এখনো অবধি শুনিনি ঠিকই, কিন্তু যেটা নোটিস করলাম ওর ব্লগটা শুনে আরও বেশি করে আমি আর শঙ্কর নোটিস করলাম, সেটা হচ্ছে আমাদের অসম্ভব রকমভাবে ভিউজ কিন্তু কমে গেছে। এতটা ভিউজ কমার কিন্তু কথা নয়। ইউটিউব তো বেসিক্যালি একটা মানে মেশিন লার্নিং প্রসেসে চলে, এখানে মানে ব্যক্তিগতভাবে কেউ ওটাকে কন্ট্রোল করে না। তো যদি পারপাসফুলি কারো ভিডিওকে মানে নিয়মিত রিপোর্ট করা হয় যে এটা মানে ভালো ভিডিও নয়, অ্যাবিউসিভ বা ইরেলিভেন্ট কোনো ভিডিও, সেটা কিন্তু ইউটিউব থেকে স্প্রেড করা বন্ধ করে দেয়, লোকের কাছে পৌঁছয় না।
অ্যাবিউসিভ, কেননা তখন মেশিন লার্নিং মডেলে ভুল তথ্য যায়, আর তখন আর ইউটিউব ভিডিওটাকে সার্কুলেট করা অনেক কমিয়ে দেয় এবং ভিডিও রিচ অনেক কমে যায়। তো যার জন্যই আমরা বুঝতে পারছি যে আমাদের ভিডিও রিচ অনেক কমে গেছে। আর দেখো, এটা আমরা জানি যে আমরা ভিডিওটা নিয়ে খুব খাটি, যার জন্য আমরা কিন্তু ভিডিও খুব কম, আমাদের ভিডিও কিন্তু খুব কম আপলোড হয়, মাসে ম্যাক্সিমাম দুটো, তার বেশি তোমরা দেখতে পাবে না। তার কারণ আমাদের ভিডিওটা নিয়ে খুব খাটতে হয় এবং আমরা এডিট করি যথেষ্ট যত্ন নিয়ে। তো আমরা ওরকম করি না যে যেমন খুশি একটা থাম্বনেল রেখে দেবো, যেমন খুশি বানিয়ে দেবো, রোজ ভিডিও আমরা আপলোড করব।
মানে এমন নয় যে যারা ডেলি ব্লগার তাদেরকে আমরা ছোট করছি, তারাও যথেষ্ট যত্ন করে সময় বের করে ভিডিও করে, কিন্তু আমাদের তো এখানে লাইফস্টাইলটা একটু অন্যরকম, নিজেদের কাজ নিজেদের করতে হয়। আর আমার আর শঙ্করের প্রথম থেকেই প্ল্যান ছিল যে আমাদের, আগেও তোমাদের বলেছি যে আমাদের ব্লগের কিন্তু সাবজেক্টটা হবে একটা মিক্সড ব্যাগ, সব কিছু থাকবে, একটু রান্না, একটু গল্প, একটু বেড়ানো, সব কিছু। রোজের আমরা কি খাচ্ছি, আমি কি রান্না করছি, এগুলো আমি দেখাবো না। তো সেটা বুঝতেই পারছো, রোজ আমার পক্ষে বেরোনো সম্ভব না, রোজ গল্প করতে বসাও সম্ভব না। তো যার জন্য আমার সময় লেগে যায় 7 থেকে 10 দিন একটা ভিডিও বানাতে। কিন্তু দেখছিলাম যে অস্বাভাবিকভাবে ভিডিওসটা মানে রিচ কম হচ্ছে। তো বুঝতে পারছিলাম যে আমাদের ভিডিওতেও কিন্তু এই ধরনের কিছু রিপোর্ট বা ডিসলাইক মারাত্মকভাবে পড়ছে, খুব ভালোভাবে পড়ছে।
খুব ভালোভাবে করছে। তো যার জন্য তোমাদের একটা কথা বলার, যদি আমাদের ভিডিও সত্যিই তোমাদের ভালো লেগে থাকে, তোমরা পারলে একটু শেয়ার করো, একটু লোকজনকে জানিও আমাদের ভিডিওর কথা, আর লাইক তো তোমরা করোই, কমেন্ট করোই, কি আর বলবো।
করোই। হ্যাঁ,
আর যারা এই জিনিসটা করছে তাদেরকে আমরা বলি, যারা আমাদের ভিডিওর এগেনস্টে রিপোর্ট করছে তাদেরকে বলি যে we just don't care. আমরা যতদিন মনে করবো আমাদের ভিডিও ভালো, আমাদের ভিডিওর কন্টেন্ট খুব ভালো, ততদিন আমরা আমাদের ভিডিও নিয়ে খাটবো, যথেষ্ট ভালোভাবে ওয়ার্কআউট করবো, খুব যতটা সম্ভব ভালো ভিডিও আপলোড করব। যদি একজনও আমাদের ভিডিও দেখে তাও আমরা ভিডিও করা বন্ধ করব না। আর যদি আমরা কোনোদিন মনে করি যে আমাদের ভিডিওটা ভালো নয়, কোয়ালিটি ভালো নয়, সেদিনই আমরা ভিডিও করা বন্ধ করে দেবো। তো সেটাই বলার ছিল যে তোমরা যারা আমাদের ভিডিও সত্যিই ভালোবাসো একটু শেয়ার করো পারলে, কেননা এছাড়া আমাদের ভিডিও রিচ আমরা বাড়াতে পারছি না। তো এটাই বলার।
আরেকটা জিনিস যেটা আমার বলা সেটা হচ্ছে, যারা এই কাজগুলো করছো, আমি জানি না এত সময় কাদের, মানে আজকালকার দিনে তো কেউ স্বার্থ ছাড়া কোনো কাজ করে না, তো আমি জানি না তারা কেন এই কাজ করছো, বুঝতে পারছি না। আমি তাদেরকে একটাই কথা জিজ্ঞেস করতে চাই যে যার জন্য তোমরা এই কাজটা করছো, যারা তোমরা এই কাজগুলো করছো, তোমরা কি কোনোভাবে ইনসিকিউর ওনাকে নিয়ে যে উনি কন্টেন্ট নতুনত্ব কিছু দিতে পারছেন না, যাদেরকে আমাদেরকে তোমরা অ্যাটাক করছো, ভিডিও ডিসলাইক করছো, আমাদের কন্টেন্ট একটু অন্যরকম, আমরা অনেক কিছু নানান রকম কিছু দেখাতে পারছি, সেটা নিয়ে তোমরা কি ইনসিকিউর তোমাদের পছন্দের মানুষটাকে নিয়ে, সেই জন্য তোমরা এগুলো করছো? আমাদের চ্যানেল নিয়ে এটা করে কিন্তু সত্যিই কোনো লাভ নেই। প্রথম থেকেই বলে আসছি, আমাদের চ্যানেল থেকে আমাদের এক্সপেকটেশন একটাই, তোমাদের ভালোবাসা পাওয়া, ভালো ভালো কমেন্ট পাওয়া। এছাড়া কোনো লাভের আশায় আমরা এই চ্যানেল খুলিনি। যেদিন মনে করবো শঙ্কর যেটা বললো কন্টেন্ট আমরা ভালো দিতে পারছি না, সেদিন আমরা চ্যানেল বন্ধ করে দেবো। কিন্তু ভয় পেয়ে রিপোর্ট হচ্ছে বা ডিসলাইক পড়ছে এইটা ভেবে কিন্তু চ্যানেল আমরা বন্ধ করব না। আর যদি মনে করি যে বাড়াবাড়ি কিছু করা হচ্ছে, তাহলে হয়তো ভবিষ্যতে আমরা আইনি ব্যবস্থাও নিতে পারি, যদি অন্যায় কিছু হচ্ছে বুঝতে পারি আমাদের চ্যানেলের সাথে।
একদম, হ্যাঁ
তো এটাই বলার ছিল, সবকিছু তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করার ছিল। আজকে আশা রাখছি আমরা নর্দার্ন লাইটস দেখতে পাবো।
একদম।
তো রাত্রি 11:30 থেকে 1টার মধ্যেই আশা করছি, তো ছাদে যাব দেখার জন্য। যদি দেখতে পাই, মানে আমরা প্রথম দর্শন যেটা পাবো তোমরাও পাবে।
ছাদ থেকে আমাদের ভিউটা দারুণ সুন্দর, পাহাড়ের ভিউটা খুব সুন্দর।
হ্যাঁ,
তো ছাদ থেকে, আর আমাদেরটা নর্থ ওয়েস্টের দিকে মুখ করা, তো আশা করছি নর্দার্ন লাইটসটা দেখতে পাবো যদি আজকে হয়, যদি অস্ট্রিয়া দেখা যায়।
যদি অস্ট্রিয়া দেখা যায় তাহলে আমাদেরও কপালে মানে দেখার চান্স আছে।
আছে।
দেখা যাক, দেখা যাক কি হয়। রাত বাড়ার সাথে সাথে তাড়াতাড়ি ডিনার শেষ করে আমরা উঠলাম ছাদে। 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা। রাত যত গভীর হচ্ছিল আমরা বুঝতে পারছিলাম না আজকে আর নর্দার্ন লাইটস দেখা আমাদের ভাগ্যে নেই। কিন্তু গতকাল এই লিন্স থেকেই কিন্তু দেখা গেছিল ভীষণ সুন্দর নর্দার্ন লাইটস। নিজে চোখে না দেখতে পেলেও ইন্টারনেটে আপলোড করা সেই ছবি দেখেই আপাতত মনকে সন্তুষ্ট করতে হলো। আজকের ব্লগটা তাহলে থাকছে এই পর্যন্তই। তোমরা জানিও কমেন্ট করে আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।